নমস্কার বন্ধুরা, Barna's Yummy Kitchen-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কাতলা মাছের একদম নতুন আর ইউনিক একটি রেসিপি। এই রেসিপিটা সম্পূর্ণ আমার নিজস্ব ক্রিয়েশন, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের রেসিপিটি সবার খুব ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি আমরা শেয়ার করে নিই। আমি 5 পিস বড় সাইজের কাতলা মাছ প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। মাছটাকে এখন ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা আর সামান্য একটু রসুন বাটা। এখন আদা, রসুন, নুন আর গোলমরিচ দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মেখে নেব। দু পিঠ মাছ ভালো করে মেখে নিতে হবে। উল্টে পাল্টে ভালো করে মাখিয়ে নিলাম মাছগুলোকে। এইভাবে ম্যারিনেট করে মাছগুলো যদি কিছুক্ষণ সময় রেখে দেওয়া হয় তাহলে খুব ভালো হয়। আমি আধ ঘন্টা রেখে দিলাম। এখন গ্যাস অন করে একটা কড়া বসিয়ে তাতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আস্ত মৌরি আর 1.5 টেবিল চামচ পরিমাণ জিরে। জিরে আর মৌরিটা গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব, মানে হালকা করে ভেজে নেব। যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে সেই সময় দিয়ে দেব এক মুঠো কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে খুব বেশি সময় ভাজার প্রয়োজন নেই, অল্প একটু সময় গ্যাসের ফ্লেম কমিয়ে নাড়াচাড়া করলেই এই মশলাটা ভাজা হয়ে যাবে। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে ঠান্ডা করে মশলার একটা মিহি মিশ্রণ আমরা রেডি করে নেব। এখন ওই একই কড়া ভালো করে ধুয়ে আমি বসিয়ে দিলাম। দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এবার মাছগুলোকে ভেজে নেব। এক এক করে সমস্ত মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এই রান্নাটা কিন্তু সাদা তেলেও করতে পারেন, সেক্ষেত্রে দেখতে হবে অসাধারণ, কিন্তু সর্ষের তেলে করলে মাছের স্বাদটা হবে দুর্দান্ত। তাই আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। আর এই মাছ রান্নাটাই কিন্তু আমি হলুদ ব্যবহার করব না। তাই মাছের গ্রেভিটা যারা সাদা রং রাখতে চান তারা অবশ্যই সাদা তেল ব্যবহার করবেন, কিন্তু সর্ষের তেল দিলে স্বাদটা খুব ভালো হয়, এ কথাটা আমি বারবার বলে দিচ্ছি। মাছগুলো আমার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মাছগুলো আমি অন্য পাত্রে উঠিয়ে নিলাম। সমস্ত মাছ আমার ওঠানো হয়ে গেছে। ওই একই তেলে আমি গোটা গরম মশলা ফোড়ন দেব। দুটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি। গরম মশলাটা একটু ভাজা ভাজা হবে, সামান্য একটু সময় নাড়াচাড়া করে নেব ভেজে নেওয়া পর্যন্ত। তারপর দুটো বড় সাইজের পেঁয়াজ মিহি করে আমি কুচি করে রেখেছিলাম, সেইগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় একটু ভাজা ভাজা করে নেব। হালকা সোনালি কালার হয়ে গেলে সেই পর্যায়ে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এই মশলার মধ্যে অ্যাড করে দেব রসুন বাটা, রসুন বাটা দিয়েছি আমি 1 চা চামচ, আদা বাটা হাফ চা চামচ আর কাঁচা লঙ্কা বাটা। ঝালের জন্য আমি এখানে কাঁচা লঙ্কা বাটাটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন এই মশলাগুলো হাই ফ্লেমে ভালো করে কষিয়ে নেব মিনিট 2-3। কষানোর পর আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর 1 টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এই রান্নায় হলুদ দেব না, আগেই বলেছি। এখন সমস্ত মশলা ভালো করে হাই ফ্লেমে কষিয়ে নেব, যাতে মশলাগুলো ধরে না যায় সেজন্য আমি আগেই এই মিশ্রণে একটুখানি জল অ্যাড করে নিয়েছিলাম। এখন মশলাটা হাই ফ্লেমে কষিয়ে নেব। মশলা থেকে তেল বেরোনো শুরু হয়ে গেছে। এই পর্যায়ে মশলাটা কষানো কিন্তু আমার সম্পূর্ণ রেডি, তেল পুরো সেপারেট হয়ে গেছে। এখন ঝোলের প্রয়োজন অনুযায়ী আমি দিয়ে দিলাম সামান্য গরম জল আর 4-5টা লাল আর সবুজ লঙ্কা। লঙ্কাগুলো আমি একটু চিড়ে নিয়েছিলাম। ঝোল ফুটতে ফুটতে আমি 3 টেবিল চামচ দই ভালো করে ফেটিয়ে নিলাম। দইটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, তা না হলে ঝোলের মধ্যে দলা দলা হয়ে থাকবে। এখন ঝোলটা সম্পূর্ণ ফুটে যাওয়ার পর ভেজে রাখা মাছের টুকরোগুলো আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আরও একবার নাড়াচাড়া করে নেব। মাছ ভাজা দেওয়ার পর ডিশে যে তেলটুকু ছিল সেই তেলটাও আমি অ্যাড করে দিলাম এই ঝোলের মধ্যে। নাড়াচাড়া করে নিলাম সমস্ত মিশ্রণগুলো। এবার ফুটে উঠলে ফ্যাটানো দইটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। দই দেওয়ার পর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। চিনিটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনাদের পছন্দ না হলে স্কিপ করতে পারেন। যেহেতু টক দই দেওয়া আছে সেই জন্য স্বাদের ব্যালেন্সের জন্য আমি সামান্য চিনি এখানে ব্যবহার করেছি। যারা চিনি খান না বা চিনি পছন্দ করেন না তারা চিনিটা অ্যাভয়েড করতে পারেন। এখন আবারও ফুটতে দিলাম সমস্ত কিছু। ফুটে উঠলে আরও একবার নাড়াচাড়া করে নেব। মাছগুলো কিন্তু বেশি ঘাটাঘাটি করলে ভেঙে যেতে পারে, ভীষণ নরম হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দেব ভেজে রাখা মশলার মিশ্রণটা 1.5 টেবিল চামচ। যে মৌরি, জিরে আর কাসুরি মেথিটা ভেজে রেখেছিলাম ওই মশলাটাই অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। স্বাদের মাত্রা বাড়িয়ে দেওয়ার জন্য 1 চামচ গাওয়া ঘি। ব্যাস, এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি একদম প্রস্তুত। গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে একটু সময় ফুটিয়ে নেব। তারপর এটা পরিবেশনের জন্য একদম রেডি। গরম গরম ভাত, ফ্রাইড রাইস সমস্ত কিছুর সঙ্গেই কিন্তু এই মাছের রেসিপিটা একদম জমে যাবে। আমার এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি বর্ণা, আপনারা দেখছিলেন Barna's yummy kitchen. আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, বর্ণাজ ইয়াম্মি কিচেনের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।